সপ্তাহে শুক্রবারের দিনটা আসলে মেয়েদের কাজের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। সারা সপ্তাহ পরে পয় পরিষ্কার করলেও শুক্রবারের দিনটা একটু বেশি পরিষ্কার করে থাকে সব জিনিস। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি এখানে সাদা রুটি বানিয়ে নিচ্ছি আর সাথে আমি আলু ভাজি করে নিচ্ছি। আজকে আমার সকালবেলা সাদা রুটি আর আলু ভাজি খেতে অনেক বেশি মন চাইছে। প্রতিদিন তো পরোটা আর চা দিয়ে নাস্তা করা হয়, আজকে ভাবলাম যেহেতু শুক্রবার সাদা রুটি আর আলু ভাজি করে থাকবো। আমার ছেলের জন্য একটা পরোটা বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার ছেলে সাদা রুটি খেতে পারে না। আর এই যে দেখুন, সবসময় আমার ছেলে চা দিয়ে রুটি দিয়ে খেয়ে থাকে, আর আজকে একদম মুখে নিতে চাইছে না, ভাজি দিয়ে দিয়েছি বলে। অবশেষে তার মুখে একটু দিতে পারলাম, যদিও সে পরোটা খায়নি। সকালে নাস্তা করে এখানে আমি ঘর পরিষ্কার করার কাজে লেগে গিয়েছি। অনেকদিন হয় যে আমার ফ্যানটা পরিষ্কার করা হয় না, সেজন্য ফ্যান পরিষ্কার করে নিচ্ছিলাম। এর মধ্যে দেখলাম আমার গুড্ডু বাবার মামুনি মানে আমার বড় আপু আমার ছেলের জন্য কত সুন্দর সুন্দর জামা কাপড় কিনে নিয়ে এসেছে। আসলে খালামণিদের ভালোবাসা বুঝে এমনই হয়, তাদের কিছু বলতেও হবে না, ঠিক মায়ের মতোই ভালোবাসে, কখন তার প্রয়োজন সবকিছুই খেয়াল রাখে। আমি নিঃসন্দেহে বলতে পারি আমার আর আপনাদের ভাইয়ার পরে যদি আমার ছেলেকে কেউ অনেক বেশি ভালোবেসে থাকে সেটা অবশ্যই আমার বড় আপু। আর এই যে দেখুন আমার ছেলের কাণ্ড, আমার ছেলেটা তার জামা কাপড়গুলো নিয়ে আমার হেল্পিং হ্যান্ডের মেয়ের শরীরে লাগিয়ে লাগিয়ে দেখছে। যাই হোক, এটা দেখে আমার অনেকই ভালো লাগছিল। এর মধ্যে দেখলাম আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে। আমি এখানে সব বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এখানে ইলিশ মাছ, আর ইলিশ মাছ আমার অনেক বেশি পছন্দ। আর বাইম মাছও এনেছিল, বাইম মাছটি কিন্তু অনেক বেশি বড় ছিল। এই মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। শুক্রবার এলে বাজার সদাই করার কারণে ঘরের কাজকাম সব কিছু মিলিয়ে যেন একদম ব্যস্ততার মধ্যে দিনটি কাটে। দিন দিন বাজার সদাইয়ের দাম যে পরিমাণ বেড়েই চলছে, বাজার করতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের একদম হিমশিম খেয়ে যেতে হয়। যাই হোক, এখানে আরও আপনাদের ভাইয়া দুটি মুরগি এনেছিল। এই মুরগিগুলি কিন্তু সোনালি মুরগি, আর সোনালি মুরগি কিন্তু খেতে অনেক বেশি মজা, একদম দেশি মুরগির মতোই। মুরগিগুলো একদম বাজার থেকে কেটে নিয়ে এসেছে, কারণ বাসায় কোনো লোক ছিল না, মুরগিগুলো কাটতে সমস্যা হয়ে যেত। ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য আপনাদের ভাইয়া এখানে কচুরমুখী কিনে নিয়ে এসেছে। আর কচুরমুখী দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেক বেশি মজা লাগে। আর যেই দিন বাজার সদাই করা হয় সেই দিন কিন্তু আর বেশি কিছু রান্না করতে পারি না, কারণ বাজার সদাই গুছাতে গুছাতে অনেকটা সময় পার হয়ে যায়। সেজন্য দুইটা তিনটার মধ্যে আমার রান্না সেরে ফেলতে হয়, সেজন্য বেশি কিছু আমি রান্না করতে পারি না। আর হ্যাঁ, কচুরমুখী যদি গলা চুলকায় সেজন্য আমি অনেকগুলো রসুন একদম থেতো করে দিয়ে দিলাম। কচুরমুখীগুলো কিন্তু কেটে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম যাতে বিজল ভাবটা চলে যায়। রান্না করার পরে তরকারিটা যেন একদম আঠা আঠা না হয়ে যায়, তাহলে খেতে তেমন একটা ভালো লাগবে না, সেজন্য আগেই লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর ভালো করে ধুয়ে এখানে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে লাড়াচাড়া করে পানি দিয়ে দিব। আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে মাছগুলো সামান্য কষিয়ে নিচ্ছিলাম। তেমন একটা জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ অনেক বেশি নরম হয়, ভেঙে গেলে আবার খেতে ভালো লাগবে না, কাটা কাটা হয়ে যাবে তরকারিগুলো। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। কচুরমুখী সিদ্ধ হতে কিন্তু বেশি পানির প্রয়োজন নেই। আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পর্যায়ে এসে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।